বন্ধুরা, আজকে সকাল সকাল রুটি করতে বসে গেছি। সবাই কেমন আছেন অবশ্যই সবাই জানাবেন। আর দেখুন ফুলকো ফুলকো রুটি তো ভাজা করেছি, এখন মামা শ্বশুরকে খেতে দিব, তার জন্য এখানে একটা ডিম ভেজে নিলাম আর রুটিগুলো ভাজা করে নিয়েছি। তার সাথে আজকে আলু আর ডাল রান্না করেছি। দেখুন সকালবেলা জিরে ফোড়ন দিয়ে, বোম্বাই মরিচ দিয়ে, তেজপাতা দিয়ে এরকম হয়েছে।
সকালের টিফিন বা নাস্তা করা তো হয়ে গেছে, সবাইকে দেওয়া হয়ে গেছে, খাওয়ার পর্ব শেষ। এখন দুপুরে রান্না বান্না শুরু করে দিব। তো বাজার থেকে দুটো বড় সাইজের মুরগি আনা হয়েছে। তো মাংসগুলোকে দিয়ে আমি বিরিয়ানি তৈরি করব। আজকে লেয়ার মুরগিতে করে দেখবো কেমন লাগে খেতে। আর পোলট্রি মুরগিতে তো এর আগে অনেকবারই করা হয়েছে, তো আজকে এই মুরগিটা দিয়েই করব। দেখতে থাকুন কিভাবে করি আমি। মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে সব ময় মশলা দিয়ে মেখে নিয়েছি। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি, তার সাথে মরিচের গুঁড়ো আর কাঁচামরিচ বাটা দিয়েছি আজকে মাংসের মধ্যে। কেননা এটা তো আজকে বিরিয়ানির মাংস, তো বিরিয়ানির মাংসটা তো এরকমভাবেই রান্না করতে হয়, তো হলুদ না দিলেই ভালো হয়। তো হলুদ না দিলে কী হয়, সুন্দর একটা কালার আসে মাংস থেকে বিরিয়ানির মশলাটা দেওয়ার পরে। তো আমি এভাবে মেখে নিয়েছি। এখন মাংসটাকে রান্না করব। আর এদিকে কিছুটা ঝাল মাংস রান্না করব, বাট ঝোলের মতন অল্প একটু মাংস। তো এখানে মেখে নিয়েছি, এটা আলাদাভাবে মেখে নিয়েছি। আর এখানে হচ্ছে ডিম, তো ডিম ভুনা করব। আর হচ্ছে ডাল ভুনা বসিয়েছি, ডাল ভুনাও হবে। আর এখানে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এখন মাংসটা বসিয়ে দিব। মাংস বসিয়ে দিয়েছি। তো মাংস কষাতে কষাতে সুন্দর একটা কালার আসবে, তো অনেকটা সময় নিয়ে ধৈর্য সহকারে কষাতে হবে, তাহলেই মাংস থেকে ভালো একটা রং আসবে। মাংসের মধ্যে এখন আমি টক দই দিয়ে দিব। তো টক দই তো সবসময় আমি হাতেই তৈরি করি। এই যে এখন নেড়েচেড়ে মাংসটাকে আস্তে আস্তে অল্প জালে ভালোভাবে কষিয়ে নেব, যাতে মাংসটা একদম সফট আর নরম হয়ে যায়। তো টক দইয়ের একটা গোপন রহস্য, টক দই দিলে মাংসটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে যায়। তো টক দইটা এই মাংসের জন্য আর হচ্ছে খাসির মাংস, এই দইটার জন্য খুব বেস্ট, দিলে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এখন আমি ঢেকে দিব আর চুলার আঁচটা একদম মাঝারি করে রাখবো। ডাল ভুনা তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজকে ডাল ভুনার মধ্যে একটা স্পেশাল জিনিস দিয়েছি, সেটা হচ্ছে বোম্বাই মরিচ, অনেকে নাগা মরিচও বলে। তো বোম্বাই মরিচ দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। মামি দেশের বাড়ি থেকে কালকে নিয়ে আসছে, তাই আজকে আমি ডালে ব্যবহার করলাম, খুবই ভালো একটা ঘ্রাণ বের হয়েছে।
ডিম ভুনা করব, তো ডিম ভুনার জন্য এখানে একটা তেজপাতা দিয়েছি, তার সাথে একটা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ বাটা আর জিরে বাটা দিয়ে মশলাটাকে ভাজা ভাজা করছি। মাংসটা তো দেখেন কতটা দই দেওয়ার পরে জল বের হয়েছে, এইভাবেই সুন্দর করে ঢেকে ঢেকে কষাইতেছি। আর এখন দিয়ে দিব আমি বিরিয়ানির মশলা। পুরোটা দিব না, অর্ধেকটা পোলাওর মধ্যে দিব, অর্ধেকটা মাংস দিলাম। তো এটা দিয়ে বিরিয়ানি মশলাটা দিয়ে কষালে কি হবে, সুন্দর মাংসের মধ্যে যাবেও ভালো মশলাটা, আর তার সাথে মাংসটা কষানোটাও সুন্দর আসবে। আবার ঢেকে দিব, আবারও ঢেকে দিয়েছি। ডিমের মশলা কষানো তো হয়ে আসছে। এর মধ্যে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তার সাথে লবণ আর সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষাচ্ছি। আর ওইদিকে বাড়ির কাজ চলতেছে, যার জন্য রড কাটতেছে, তাই এরকম একটা বাজে আওয়াজ আসতেছে। ডিম বোনা তো হয়ে গেছে, এখন আবার মাছ বোনা বসিয়ে দিয়েছি। মাছ ভুনার মশলা কষানো চলছে, এই যে এটাও সেম পদ্ধতিতেই কষাইতেছে, এটাতে জিরা ফোড়ন দিই নাই। আর এখনো তো মাংস কষানো চলছেই অনেকটা সময় নিয়ে, প্রায় 1 ঘন্টার উপরে হয়ে গেছে। আর এই যে রুই মাছ, তো রুই মাছগুলোকেই ভুনা করব। মাছ ভুনা তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ওদিকে মাংস এখনো রান্না চলছে। তো বিরিয়ানি রান্না করার জন্য এখানে পোলার চাল, তেজপাতা আর তেলের মধ্যে এই পোলার চালগুলোকে ছেড়ে দিয়েছি। এখন ভালোভাবে ভেজে নিব পোলার চালটাকে, তারপরে মাংসটা দিয়ে জল দিয়ে দিব। মাংসের মধ্যে যে তেলটা ছিল সেই তেলটা আমি এই যে চালের মধ্যে দিয়ে দিচ্ছি, চালের মধ্যে দিয়ে কষাইতেছি। তো চালের মধ্যে তেলটা দিলে কি হয়, সুন্দর একটা ঘ্রাণ আসে চাল থেকে। তো এই তেল দিয়ে এখন ভাজা ভাজা করব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, তার সাথে দিয়েছি বিরিয়ানির মশলা, তার আর হচ্ছে লবণ আর দুধ দিয়ে দিয়েছিলাম। তো বিরিয়ানি রান্না করেছি দেখুন, এখন সবাইকে খেতে দিয়েছি, সবাই একসাথে বসে খাবে। রান্না করতে করতে তো সবাই চলে আসছে খাবার খাওয়ার জন্য, কি আর করব, তাড়াহুড়ো করে সবাইকে খাবার দিয়ে দিয়েছি। আর খাবারের ভিডিওটাই আমি ঠিকঠাকভাবে করতে পারিনি, আপনাদের দেখাইতে পারিনি। সবার প্রচুর পরিমাণে খিদে লেগে গেছে, খাবার বাড়তে বাড়তে সবাই দেখি বসে গেছে, আমাকে আর আপনাদের দেখানোর সুযোগটা করেই দিল না। তো কি আর করার, খাবার খাওয়া শুরু করেছি, ওর মধ্যেই প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তার সাথে বাস পড়তেছে। আর দেখেন যেন কুয়াশা কুয়াশা হয়ে গেছে, অনেক বৃষ্টি। তো আমি এখন নিচে চলে আসছি।
অনেক বৃষ্টি, এই যে জল জমে গেছে এখানে। তো স্নান শেষ করে খাবার খেলাম সবাই একসাথে। আর এই তো আপনাদের সামনে চলে আসলাম সারাদিন পরে। তো সকাল থেকে তো অনেক কাজকর্মগুলো করা হলো আর আপনাদের সাথে শেয়ার করা হলো। তো শেষের যে মজার ভিডিওটুকু সেটাই আপনাদের সামনে দিতে পারলাম না আমি। তো শর্ট ভিডিওর জন্য একটুখানি করা আছে, তো অতটুকুই আপনাদের দিয়ে দিব। সবাই কেউ কিছু মনে করবেন না, আর দেখতে থাকুন সবাই কি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই একটা কমেন্ট করে দিবেন আর একটা লাইক।